ক্যালেন্ডার আবার বদল হতে চলল। মাসের পর মাস পেরিয়ে আবার এলো নতুন বছর। বছর নতুন কিনা জানি না, কিন্তু সময়টা নতুন। নতুন যুগ, নতুন তাল, আবার নতুন কোনো স্বপ্ন, আবার নতুন করে বেঁচে থাকার আশা, সাথে সাথে আরও একটি বছর বেড়ে যাওয়া, আরও একটি বসন্ত চলে যাওয়া। ধীরে ধীরে সেই ছোট্টবেলাটা বড় হয়ে ওঠা, বড় থেকে প্রৌঢ়, প্রৌঢ় থেকে বৃদ্ধা, তারপর একটা সময় বিদায় নেওয়া। ছোট্টবেলায় যাদের ছাড়া ঘুম হতো না, যাদের গল্প না শুনে ঘুমিয়ে আসতো না, ভয় পেলে যাদের আঁচল তলায় থাকতাম, আজ ধীরে ধীরে তারাও ক্লান্তিতে, বয়সের ভারে তারাও আজ অনেকটা ক্লান্ত, অনেকটা বিধ্বস্ত। সময়ের সাথে সাথে সময়ের হাত ধরে হারিয়ে যাচ্ছে সেই প্রিয় মুখগুলো, যে মুখগুলো ছাড়া একটা মুহূর্ত চলতো না, সে মুখগুলোকে ছাড়া বাকি জীবনগুলো কাটাতে হবে। ভাবতে ভেতরটা কেমন অসাড় হয়ে আসে। আমাদের জীবনটা একটা রেলগাড়ি, আমরা প্রত্যেকে যাত্রী, প্রত্যেককে উঠি তার নির্দিষ্ট গন্তব্যে যেতে। আস্তে আস্তে বয়সের শেষ গন্তব্য শেষ হতেই একে একে যাত্রী নেমে যায়, আবার নতুন যাত্রী উঠে যায়। কত চেনা মুখ এভাবে তাদের গন্তব্যে নেমে যায়, হারিয়ে যায় চিরদিনের জন্য। নতুন মুখের ভিড়ে হারিয়ে ফেলি অতীতের মিষ্টি মুখগুলো। আমিও ছুটে চলেছি আমার গন্তব্যে, যার মধ্যিপথে নেমে গেছে কত চেনা মুখ, হারিয়ে গেছে কত প্রিয় মুখ। বছরটা নতুন না, সময়টা নতুন, ক্যালেন্ডারের পাতাগুলো নতুন, তারিখগুলো সেই একই আছে, জানুয়ারি থেকে ডিসেম্বর। যাহা কিছু শেষ তাহা থেকেই শুরু।